কসবা টিভি, হৃদয়ে বাংলা।
তোমার আমার পরিষদ, ভিপি নূরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, দখলবাজি চলবে না, দখলবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, দখলবাজি চলবে না, ভিপি নূরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, দখলবাজি চলবে না, তোমার আমার পরিষদ, ভৈরবের ভবিষ্যৎ।
2 3 4 চাঁদাবাজের ঠিকানা। 2 3 4 হাতিয়ার। 1 2 3 4 চাঁদাবাজ 2 4। লাগলে চাঁদা নে, আমার বাইরে ফিরিয়ে দে,
দিয়ে রাখছে যে 40 মিনিট একটা হত্যাযজ্ঞ চললে সেইখানে তারা যাইতে পারলো না।
আমি গিয়ে আবার দেখি সেই চাঁদাবাজ তার পথ আবারও ব্যবহার করে, কিন্তু সে তার পোস্টার।
আপনারা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেন, শুধু বহিষ্কারই নয়, এরপরও আপনার
আসো আসো আসো।
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালিনা আজাদি আজাদি আজাদি, বিএনপির অনেক গুণ, বিএনপির অনেক গুণ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।